এদেরকে কি দিয়ে এরা এরাই লাগাবে নাকি?
এরাই কিলো প্রতি তিরিশ টাকা করে পাবে।
কিলো প্রতি তিরিশ টাকা করে।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, Attractive Agriculture পক্ষ থেকে আপনাদের সকলকে আরো একবার স্বাগত জানাই। তো আমরা একটি নতুন জায়গাতে এসেছি এবং এই জায়গাতে এসে দেখছি যে একটা অন্যভাবে বাদাম লাগানো হচ্ছে এবং বাদাম লাগানোর যে ক্যান্ডিডেটরা রয়েছে তাদের লাগানোর কনসেপ্ট আর এবং মানে লাগানোর জন্য তাদেরকে যে পারিশ্রমিক দেওয়া হচ্ছে সেটাও সম্পূর্ণ ভিন্ন ধরনের। তো দেখে খুব ভালো লাগলো, সেই কারণে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে বিষয়টা তুলে ধরছি এবং তার সাথে প্রফিট লস যদি দাদা একটু বলতে পারে তো সেটাও অবশ্যই আপনাদের সামনে থাকছে এবং কিভাবে বাদামটা চাষ করছে ছোট্ট করে থাকছে ভিডিওর মধ্যে। ঠিক আছে দাদা, আপনার একটু নামটা প্রথমে বলবেন এবং জায়গার নামটা বলবেন।
আমার নামটা হচ্ছে নারায়ণ মাহালি।
ক্যামেরার দিকে তাকিয়ে সবাই আপনাকে দেখবে।
আমার নামটা হচ্ছে নারায়ণ মাহালি, গ্রাম একতাল, পোস্ট মুকুটসিনি, থানা বেলদা, জেলা পশ্চিম মেদিনীপুর।
জেলা পশ্চিম মেদিনীপুর।
হুম হুম।
আচ্ছা, বাদাম চাষ আপনি প্রথম করছেন না এর আগেও করেছেন?
না, আগে একবার করেছিলাম।
আগে একবার করেছিলেন, তাতে প্রফিট হয়েছিল, মানে কিছু লাভ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রফিট হয়েছিল। গত বছর বর্ষার মরশুমের জন্য অতটা আমরা কৃষক পক্ষ থেকে লাভজনক হতে পারিনি, যে পরিমাণে লাভটা হওয়ার কথা ছিল ওইটা আমরা লাভ পাইনি।
হুম হ্যাঁ, আপনি
তাতেও বিঘা প্রতি আমরা দশ হাজার টাকা করে প্রফিট, দশ হাজার টাকা প্রফিট হয়েছিল।
বিঘা প্রতি দশ হাজার টাকা প্রফিট হয়েছিল। আচ্ছা, তো আপনি এখন এই বছর কতটা লাগাচ্ছেন বাদাম?
হ্যাঁ, এবছরও এক বিঘাই লাগাচ্ছি।
এক বিঘা লাগাচ্ছেন।
হুম
এক বিঘা লাগাতে মোটামুটি আমি বলছি খরচ কতটা হবে, পুরো একদম তুলা পর্যন্ত আমি বলছি।
হুম। মানে ওই হ্যাঁ, তোলা পর্যন্ত এই চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা খরচা পড়বে।
চল্লিশ হাজার টাকা মানে আপনার এক বিঘা জমি চাষ করতে খরচা হবে, মানে বীজ, সার, ওষুধ সব কিছু নিয়ে, ঠিক আছে, পারিশ্রমিক নিয়ে।
হুম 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 হ্যাঁ, সমস্ত কিছু, হ্যাঁ, পারিশ্রমিক নিয়ে। হ্যাঁ
আর এই যে আপনি প্রথমে কি করেছেন, আমরা যেমন আলু লাগাই, আলু লাগানোর জন্য যে শিরালি তৈরি করি সেই রকম ভাবে আঠেরো ইঞ্চি, ওটা কত ইঞ্চি যেটা ফাঁকটা রয়েছে,
হুম। ওটা হ্যাঁ, আর হ্যাঁ, অত হবে না, এই এইটা হবে না।
সতেরো আঠেরো ইঞ্চির হবে, পনেরো ইঞ্চি, চোদ্দো পনেরো ইঞ্চির হবে। অনেকটাই সরু দেখলাম, আমরা যেমন আঠেরো ইঞ্চির ভুড়া করি তার থেকে সরু অনেকটাই।
হুম হুম
তো আঠেরো ইঞ্চির ওই ওটা টানার পর ওই যে শিরালিটা তৈরি হচ্ছে তার মধ্যে বাদামটা দেওয়া হচ্ছে এবং সাইডে ভিডিওটা আসছে দেখতে পাবেন।
হুম হ্যাঁ, দেওয়া হচ্ছে।
বাদামটা প্রথমে ওয়েট করা হলো, ওয়েট করার পর বাদামটাকে প্রথমে আমাদের ম্যানকোজেব যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে শোধন করে নিচ্ছে। ওনারা ম্যানকোজেব ইউজ করেছে I think, আমি ওষুধটা জানি না, ওটা প্যাকেটে নিয়ে এসছে। তো সাপ সাপ ইউজ করেছে।
সাপ ওষুধ, সাপ ওষুধ, সাপ।
আচ্ছা, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, সাপ খুব ভালো ওষুধ, কারণ সাপ ব্যবহার করেছেন।
হুম
তারপর কিন্তু বাদামটা দেখতেই পাচ্ছেন কিভাবে বাচ্চারা ফেলেছে সাইডে সাইডে ভিডিওটা আমাদের আসছে দেখতে পাচ্ছেন। এবং বাদামটা ফেলার পর কি করা হচ্ছে, পাশুনি বা পাঞ্জা দিয়ে সেটাকে ঢেকে দেওয়া হচ্ছে।
হুম হুম, ঢেকে দেওয়া হচ্ছে।
এটাই হচ্ছে কাজ, মেন কাজ।
হুম হুম, মেন কাজ।
এরপরে কি করা হবে,
এরপরে এই চব্বিশ ঘন্টার মধ্যে জল, মানে জলটা একটু হালকা ভিজিয়ে দেওয়া হবে হালকা, মানে ওই
হুম জলটা পুরো ভিজিয়ে দেওয়া হবে, মানে বালতি করে দেবেন না ঝাড়ি করে?
ওই ঝাড়া মেশিনের মাধ্যমে ঝাড়ি করেও দেওয়া যায়, আবার
মানে উনি যেটা বলতে চাইছেন যদি বেশি পরিমাণ জল হয় তাহলে বাদামটা পচে যাবে, সেই কারণে উপর থেকে দিতে হবে যাতে আঁকুর হয়ে যায়, সেইটুকুনি জল দরকার।
পচে যাবে। হুম হুম হুম, হাকুর হয়ে, ও হ্যাঁ, অঙ্কুরটা যেত হুম।
অঙ্কুর হয়ে যাওয়ার পরে তারপরে কি করবেন?
অঙ্কুর হয়ে যাওয়ার পর যে দশ বারো দিন থেকে পনেরো দিন থাকবে, ওই চার থেকে পাঁচ পাতা হয়ে যাওয়ার পর তারপর আবার সার টার দিয়ে ওটাকে আবার হ্যাঁ
সার টার দিয়ে ইয়ে করা হবে। আর এই কি মাটি দেওয়ার ব্যাপার আছে না এরকমই থাকবে ফিল্ডটা?
এইরকম এইরকমই থাকবে।
ফিল্ডটা এরকমই থাকবে, এরকমই থাকবে।
হ্যাঁ, এই ফিল্ডটা এইরকমই। হ্যাঁ,
আপনাদের তো মাটিটা দেখে মনে হচ্ছে এটা পশু মাটি নয়, এটা এঁটেল মাটি,
এটা প্রথম এঁটেল নয়, এঁটেল নয়।
মানে এঁটেলও নয়, কিন্তু মাটির অবস্থা দেখে বোঝা যাচ্ছে মানে আমাদের দিকে যে মাটি, আমাদের দিকে পুরো ধুলা মাটি, না আলু চাষ হয় তো পুরো মাটি ধুলার মতো, মানে মাটি পায়ে যে দেবেন যে পায়ে যে পায়ে মাটি লাগবে, ঠিক আছে, এই ধরনের মাটি।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এখানে মাটিটা অনেকটা এ। তো আর আপনি বাদাম চাষ কেন করছেন? এখন তো সবাই ধান লাগাচ্ছে দেখছি, এইদিকে দেখছি সবাই ধান লাগাচ্ছে, আগেও নিশ্চয়ই ধানই লাগাতেন আমার যতটুকু আইডিয়া।
হ্যাঁ, আগে ধান লাগাতাম, ওতে দেখা গেল যখন আমরা যেই সময়ের সিজনটা আমরা ধান তুলি ওই সিজনটা আমরা ন্যায্য মূল্য পাই না, না প্রফিট একটু বেশি হচ্ছে।
তার মানে ধানে যতটা প্রফিট হয় তার থেকে বাদামে আপনার প্রফিট বেশি হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, উনি বলছেন বাদাম চাষ করে ধানের থেকে প্রফিট বেশি পাচ্ছে, যেটাতে প্রফিট পাচ্ছে সেটাই চাষ করব।
হ্যাঁ হ্যাঁ
আর বাদামে তো খাটালি বেশি নেই বলে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ না, খাটালি এখন হয়তো প্রথম দিকটা অতটা নেই, হ্যাঁ, কিন্তু ওই লাস্টের দিকে যে তোলা তোলার সময় তোলা তোলার সময় খাটনিটা আছে।
তারপরে লাস্টের দিকে তোলার তোলার পরে ওই সময় খাটালি, মানে চাষে কোনো অতটা খাটালি নেই।
হ্যাঁ, খাটালি নেই।
আর বীজ কতদিন অন্তর দিতে হয়?
হুম। বীজ বলতে কোন বীজটা?
বীজ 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 বলছি মানে, হ্যাঁ
হ্যাঁ, বীজ ওটা ওইটা দশ দিন বারো দিন পনেরো দিন ওইটা ডোজে গাছ অনুপাতে দিতে হয়।
মানে গাছ অনুপাতে অনুপাতে গাছ যদি খারাপ অবস্থা হয় বেশি বার দিতে হবে, নাহলে কম বার দিলেও হবে।
হ্যাঁ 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 কম কম হ্যাঁ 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 ধাসা, হ্যাঁ হ্যাঁ ধাসাটা বাদামের একটা ধাসাটাই রোগটাই
আর পোকা লাগে আর ধসা, আর সেরকম কিছু তো রোগ বাদামে থাকে না। ধাসাটাকে যদি ঘিরে দেওয়া যায় তাহলে মোটামুটি ঠিকঠাক হয়ে যাবে।
ঠিকঠাক হয়ে যাবে।
যাই হোক, মোটামুটি আমরা দেখতে পাচ্ছি, ক্যামেরাটা একটু দিদি দিয়ে ঘুরবেন, ওইদিকে ঘুরবেন। আরও বাদাম দিদি নিয়ে আসছে, তো দিদি আরে মোটামুটি ভালোভাবেই চেষ্টা করছে যে চাষের একটা নতুন দিক তুলে ধরার জন্য। কারণ এইদিকে এই ধরনের চাষ আমি দেখেছি যে অন্ত্রির দিকে বা বড়ার দিকে ওইদিকে সবজি চাষটা প্রচলনটা বেশি, কিন্তু এই সাইডে সবাই ধান লাগাচ্ছে, ধানের দিকটাই বেশি এখানে। তো তারই মধ্যে অন্যরকম একটু চাষ করা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো এইভাবে আপনারাও বাদাম চাষ করতে পারেন, এই মাটিতেও বাদাম হবে এবং ফ্ল্যাটভাবে, অর্থাৎ কোনো ভুড়া তুলতে হবে না, কিছু করতে হবে না, এইভাবেই ফেলে রাখলে হবে। এবং আমি চেষ্টা করবো ওনার গাছ হওয়ার পরে যদি আরও ভিডিও দেওয়া যায়, কেমন গাছ হয়েছে কি হয়েছে, এবং বাদাম তোলার সময় যদি করা যায় সেটাও চেষ্টা করবো দেওয়ার। তো সব কিছু আপডেট থাকবে আপনাদের কাছে। আজকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ।